ইচ্ছা করেই আমরা আসছি ওনার সাথে দেখা করে, যাতে ওনার কার্যক্রমটা একটু বৃদ্ধি পায় এবং মানুষের সেবাটা মানুষের দোরগোড়ায় পৌঁছে।
আরে ভাই, আপনাকে এখানে জনগণের খেদমত করার জন্য বলা হয়েছে। এখানে পিপলের যে কনসার্ন, তাদের কি দৃষ্টিভঙ্গি, মানুষের উপকার কি হচ্ছে, হচ্ছে না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
সম্মিলিত বলে যে একটা উপকার হবে বা একটা কার্যকরী পদক্ষেপ হবে, ওই আশায় আমরা আসছি। এবং যে কোনো সময় উন্নয়নের কাজ করতে গিয়ে যে বাধা আসলে যেন আমরা সবাই তার পাশে দাঁড়াইছে, আমরা এই আশা দিয়ে গেছি।
ওইটাকে করে যেখানে হাজীগঞ্জ নবীগঞ্জ ঘাট যেটা, ওই বরাবরই ব্রিজটা হইতে হবে। এটা না হলে পরে নারায়ণগঞ্জ মানুষের দুর্ভোগ বাড়বে, মানুষ বসবাস করতে পারবে না।
প্রজেক্টগুলি হচ্ছে, সেই প্রজেক্টগুলি কিছু কিছু ঠিকাদার যারা এগুলিকে দীর্ঘায়িত করছে এবং জনদুর্ভোগ সৃষ্টি করছে, দীর্ঘগতিতে কাজ করছে, সেটা যাতে দ্রুততার সাথে সম্পন্ন হয় সেটার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করেছি।
উন্নয়নের কথা বলে যে ড্রেনের কাজ করা হচ্ছে, শতভাগ কাজ একসাথে ধরে ফেলছে, যার জন্য ড্রেনের যে ময়লা, উন্নয়নের জন্য ইট, বালু, সিমেন্ট যে রাস্তার জন্য রাস্তা আরও সরু হয়ে গেছে, যানজট আরও বেশি।
আমরা অনেকদিন যাবৎ ফলো করছি যে নারায়ণগঞ্জ পয় নিষ্কাশন, ওয়াসার পানি দুর্গন্ধময়, ব্যবহার করার যোগ্য না, তারপরে এখানে যানজট, অর্থাৎ বর্তমান সরকারের অবস্থান থেকে প্রশাসক সাহেবকে আমরা দেখতে পাচ্ছি যে কার্যক্রমগুলা খুবই স্লো হচ্ছে বিধায় সমালোচনা হচ্ছে মানুষের কাছে। এই জন্য আমরা রাজনীতিকবিদরা ইচ্ছা করেই আমরা আসছি ওনার সাথে দেখা করে, যাতে ওনার কার্যক্রমটা একটু বৃদ্ধি পায় এবং মানুষের সেবাটা মানুষের দোরগোড়ায় পৌঁছে।
সম্মিলিত বলে যে একটা উপকার হবে বা একটা কার্যকরী পদক্ষেপ হবে, ওই আশায় আমরা আসছি। আসার পরে আমরা অনেক কথা বলছি, জনদুর্ভোগের কথা বলছি, রাস্তাঘাট যানজট কথা বলছি, বিভিন্ন এলাকায় কাজের মন্থরগতি, কাজ হচ্ছে না, বা বিগত মেয়র থাকা অবস্থায় যে সচল কাজ সচল ছিল, ওইগুলো বর্তমান প্রশাসন আসার পরে অনেকগুলো কাজ হয়তো বা এরা সিন্ডিকেট করে হোক, ইচ্ছা করে হোক, অনেক কাজগুলো ধীরগতি করে একটা বর্তমান সরকারের ব্যাড নিউজ একটা ব্যবস্থা করতেছে। এই জন্য আমরা তারা সক্রিয় হয় এবং যে কোনো সময় উন্নয়নের কাজ করতে গিয়ে যে বাধা আসলে যেন আমরা সবাই তার পাশে দাঁড়াইছে, আমরা এই আশা দিয়ে গেছি।
আমরা বলেছি প্রশাসককে, এই ব্রিজ নারায়ণগঞ্জের মানুষ হইতে দেবে না। ওইটাকে করে যেখানে হাজীগঞ্জ নবীগঞ্জ ঘাট যেটা, ওই বরাবরই ব্রিজটা হইতে হবে। এটা না হলে পরে নারায়ণগঞ্জ মানুষের দুর্ভোগ বাড়বে, মানুষ বসবাস করতে পারবে না। আর একটা হলো যে এই যানজটের জন্য একটা হলো যে হকার পুনর্বাসন, হকারদের পুনর্বাসন করতে হবে, যানজট নিরসন করতে হলে বাস যেটা, বাসের যে হ্যাঁ, এগুলোকে শহরের বাইরে নিয়ে যেতে হবে, চাষাড়ার ওই পারে নিতে হবে। এই পারে থাকে যদি বাসের এগুলো, তাহলে নারায়ণগঞ্জ শহরের দুর্ভোগ দূর করা যাবে না। আর একটা কথা এটাও বলেছি, ট্রেন যেটা, ট্রেনটাকে মাটির নিচ দিয়ে বা উপর দিয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। যদি মধ্যিখানটায় গেলে পরে এই যানজট নিরসন করা যাবে না। এইসব বিষয়গুলো নিয়ে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন।
নারায়ণগঞ্জের যানজট, নারায়ণগঞ্জে যে রাস্তা খোঁড়াখুঁড়ি হচ্ছে সেই কাজটা কত দ্রুতভাবে করা যায় এবং জনদুর্ভোগ কিভাবে কমানো যায় এবং এই কিছুদিনের মধ্যে বিভিন্ন ঝড় বৃষ্টির পরে এই নারায়ণগঞ্জ শহর হয়তো একটা জলজট সৃষ্টি হতে পারে, সেটা যাতে না হয়, সেটা কিভাবে নিরসন হবে, জনগণ দুর্ভোগ পোহাবে না, সেটার জন্য এসেছিলাম। আমরা এসেছিলাম যাতে সুপেয় পানি পায় নারায়ণগঞ্জের মানুষ, বন্দরের মানুষ, সেটা ব্যাপারে কথা বলতে। আমরা এসেছিলাম নারায়ণগঞ্জে যে সকল চলমান প্রজেক্টগুলি হচ্ছে, সেই প্রজেক্টগুলি কিছু কিছু ঠিকাদার যারা এগুলিকে দীর্ঘায়িত করছে এবং জনদুর্ভোগ সৃষ্টি করছে, দীর্ঘগতিতে কাজ করছে, সেটা যাতে দ্রুততার সাথে সম্পূর্ণ হয় সেটার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। এই সকল সার্বিক বিষয় নিয়ে আমরা তার সাথে কথা বলেছি এবং সকল সমস্যাগুলি সমাধানের জন্য আমরা তাদেরকে কিছু পথ বলে দিয়েছি এবং ওনারাও আমাদের সাথে কিভাবে কাজগুলি সমাধান করা যায় সেটা ব্যাপারে খুব আন্তরিকভাবে আলোচনা হয়েছে। আশা করি আগামীতে আমরা নারায়ণগঞ্জের মানুষের জনদুর্ভোগ সমন্বিত প্রয়াসের মাধ্যমে আমরা সমাপ্ত করতে পারবো।
যে আমরা এখন সরকারি ব্যক্তিদের কাছে দায়সারা গোছের কিছু বক্তব্য শুনি যে বিষয়টা হচ্ছে এটা একনেকে পাশ হয়ে গেছে, আমাদের কি করার আছে। আরে ভাই, আপনাকে এখানে জনগণের খেদমত করার জন্য বলা হয়েছে। এখানে মানে পিপলের যে কনসার্ন, তাদের কি দৃষ্টিভঙ্গি, মানুষের উপকার কি হচ্ছে হচ্ছে না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যদি এই বিষয়টা, এই সেতুটা নির্মাণে যদি উপকার হয় এটা হবে, যদি উপকার না হয় কোন দিকে উপকার হবে সেটা করতে হবে। এটা তো এমন না যে কোরআন আয়াতে এটা বদলানো যাবে না, এটা রিভাইজ করার ইস্যু আছে। আমার মনে হয় যে এমন কিছু করা ঠিক হবে না যেটা এমনিই ছোট একটা শহর, শহরের এরিয়াটা, এই জায়গায় এমন কিছু করা যাবে না যেটার কারণে জনদুর্ভোগ তৈরি হবে।
তো আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি, ঈদ উল ফিতর আগে লক্ষ্য করছিলাম নারায়ণগঞ্জে বিভিন্নভাবে উন্নয়নের কথা বলে যে ড্রেনের কাজ করা হচ্ছে, শতভাগ কাজ একসাথে ধরে ফেলছে, যার জন্য ড্রেনের যে ময়লা উন্নয়নের জন্য ইট বালু সিমেন্ট যে রাস্তার জন্য রাস্তা আরও শুরু হয়ে গেছে, যানজট আরও বেশি। এবং এই ব্রিজ নিয়ে আরও এই যে অটো রিক্সা যে জেলা প্রশাসক বলছিল 7টা রং, তারা 3টা রং করে ইতিমধ্যে কাজ শুরু করেছে। আমরা এই সমস্যাগুলি নারায়ণগঞ্জবাসী, সিটি কর্পোরেশনের প্রতিটি জনগণের এবং সামনে যে ঈদ উল ফিতর হবে সেখানে এই যে ঈদের যে বজ্র সেটা কীভাবে পরিষ্কার করবে, কীভাবে হাটগুলি নিরাপত্তা দেয়, সব নিয়ে আমরা সমস্যা তুলে ধরেছি। উনি আমাদের কথা মনোযোগ সহকারে শুনেছেন এবং আশ্বস্ত করেছেন যে অতি শীঘ্রই উনি সমাধান। আর সবচেয়ে বড় আমরা যে দাবিটা জানাইছি যে অত্যন্ত জেলা প্রশাসক যেভাবে আমাদেরকে মাঝে মাঝে নিয়ে এসে উনি যেন মাসে একবার আমাদেরকে নিয়ে, আর জেলা প্রশাসক আর জেলা এই সিটি কর্পোরেশন প্রশাসক 2 মাস অন্তত একটা সমন্বয় মিটিং যেন করা, আমরা নারায়ণগঞ্জবাসীর কথা বলতে পারি এবং সমস্যা সমাধানের প্রশাসন, জেলা প্রশাসক এবং সিটি কর্পোরেশন প্রশাসকের পাশে থেকে আমরা যেন তাদেরকে ফিডব্যাক দিতে পারি এবং কাজ করতে পারি।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের সিটি কর্পোরেশনে আজকে এসেছিলেন। তারা মূলত শহরের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। মূলত জলাবদ্ধতা, হকার সমস্যা, যানজট, তো এগুলো নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে ওনাদের সঙ্গে। আমরা চেষ্টা করছি এই সমস্ত সমস্যা দূরীকরণের ক্ষেত্রে আমাদের আন্তরিকতা অভাব নেই, আমাদের চেষ্টা অব্যাহত আছে। আমরা চাই যে নগরবাসী যেন কমফোর্টেবলি তাদের লাইফটা লিড করতে পারে। এই প্রচেষ্টার ক্ষেত্রে আমাদের পথ চলা, আমরা অলওয়েজ এটা যেন জনগণ তাদের জীবনটাকে আমরা সহজ করে দিতে পারি, তাদের নাগরিক সুবিধা প্রদান করতে পারি, সে চেষ্টা আমরা চালিয়ে যাব। না, এটা আসলে এগুলো তো আপনি জানেন যে প্রজেক্ট অ্যাপ্রুভালের একটা প্রসেস আছে। একনেক অনুমোদন হওয়ার পরে প্রজেক্টগুলো বাস্তবায়নে আসে। তো এই ক্ষেত্রে আসলে যে প্রজেক্ট এরিয়া থাকে এগুলো চেঞ্জ করা একটু কঠিন ব্যাপার, এগুলো সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়। যে সংস্থা এগুলো বাস্তবায়ন করছে তারা যদি এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে, আমরা তাদেরকে জানিয়ে দিতে পারি। তারা যদি এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে তাহলে হয়তো এটা সম্ভব। তবে জনদুর্ভোগের বিষয়টা বিবেচনা করে এক্ষেত্রে হয়তো পদক্ষেপ নেওয়া যেতে পারে।